What's up beautiful people, আসসালামু আলাইকুম। তো আপনাদের কাছে একটা সমস্যা দেখাই। কেপিআর আমার নতুন একটা সমস্যা হয়েছে। গত কয়েকদিন আমি কেপিআরটা চালায় মজা পাচ্ছি না, মনে হচ্ছে বাইক অনেক ভারী এবং বাইক জোর করে আমি সামনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি, বাইক আসলে যাইতে চাইতেছে না, ঠিক আছে। এবং আমার এই দুই হাত অনেক ব্যথা হয়ে যাচ্ছে এবং হ্যান্ডেলটা খুবই টাইট টাইট মনে হচ্ছে। এবং কেন সেটার প্রমাণ আমি পাইছি, আপনাদেরকে দেখাই। এই দেখেন সাসপেনশন, কেপিআর এর সাসপেনশন দেখেন, এটা দেখেন চকচকা ক্লিন, আর এটা দেখেন এগুলো কি হাগু করেছে, বুঝছেন? এই সাসপেনশন মানে এই ফর্ক, টেলিস্কোপিক ফর্ক হাগু করেছে, এই যে হাগু করেছে, এই হাগুটা এখানে আটকে আছে। তো ঘটনা হচ্ছে এই যে এই অয়েল সিলটা আমি লাস্ট তিনবার সার্ভিসে তিনবারই পাল্টাইছি, তিন সার্ভিসে তিনবার অয়েল সিল পাল্টাইছি, তাও হচ্ছে আপনার এভাবে অয়েল লিক হয়, সুসু করে হাগু করে, এই দেখেন পুরো ভেজা। তো এই যে সাসপেনশনটা অয়েল লিক করতেছে, এটার কারণ কি? একদম নতুন চেঞ্জ করছি সার্ভিস সেন্টারে, চেঞ্জ করে আবার বাইরে আসছি, আবার অয়েল লিক করতেছে। ওকে, এটা কিন্তু লিক হচ্ছে না, এটা ভালোই আছে আলহামদুলিল্লাহ, এই বাম পাশেরটা। তো এটা যে সমস্যাটা হয়েছে, লাস্ট যখন আমি পাল্টাইছি তখন আমি বারবার ধমক দিতেছিলাম, খুব চিল্লাপাল্লা করতেছিলাম যে ভাই বারবার অয়েল সিল পাল্টায় আবার যায়, কাহিনী কি? পরে সে আমাকে দেখাইলো, এটা সে খুললো, খোলার পরে এই যে এই যে ফর্কটা, এই ফর্কটার একটু নিচের দিকে এই অংশে এরকম হালকা একটা ঘষা ছিল, এরকম ঘষার একটা দাগ, মানে অল্প একদমই হালকা, এই যে এখানে যেমন ফ্ল্যাট হালকা এরকম একটু, এই যে জাস্ট এই এক হাফ ইঞ্চি পরিমাণ এভাবে ঘষে ছিল, তার মানে ওখানে একটু এরকম ফ্ল্যাট না, ঢালু হয়ে গেছে। ও ওইটার কারণে মেবি অয়েল সিলটা বারবার কেটে যায়। সে আমাকে বলছিল যে ভাই এটা চেঞ্জ করে নেন, আমি বলছি আচ্ছা আপাতত দেন, পরে চেঞ্জ করব। এখন ওই সমস্যাটাই হচ্ছে আমার এখন বড়োভাবে দেখা দিতেছে মেবি। এই যে সব অয়েল বেরোয় যায়, আমি পরিষ্কার করে দিই, দেখেন আমি মুছে দিই, দাঁড়ান। এই যে দেখছেন হাগু, এই যে এখন মুছে দিলাম, কি চকচকা দেখেন। এবার আমি আপনাদেরকে একটু আপ ডাউন করে দেখাই, দাঁড়ান বসতে হবে। এই যে ওকে, কয়েকবার আমি পুশ করলাম, এবার দেখেন আবার দেখবেন হাগু করে দিছে, ওই যে ভেজা ভেজা হয়ে আসছে, দেখছেন? এই যে দাগ, এই যে দাগ দেখেন, এই যে হালকা দাগ দেখা যায় কিনা ক্যামেরায়। এ হচ্ছে অবস্থা। সাসপেনশন যে কত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বাইকের রাইড রাইডিংয়ে, সেটা আমি বুঝতে পারছি হচ্ছে আপনার এই ফর্কের সমস্যা দিয়ে, খুবই সমস্যা। এবং এই দেখেন ওই যে দেখছেন ইয়ে হয় না, এরকম আপ ডাউন হয় না, চাকা রাস্তা তো উঁচা নিচা থাকে, রাস্তা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সমান হয় না কখনোই, কিন্তু ওই যে ওখানে কিন্তু ইয়ে হয় না, কিন্তু হ্যান্ডেল কাঁপে, হ্যান্ডেল কাঁপে, তার মানে ফর্ক ওই ইয়ে করতেছে না, সাসপেনশনটা ভালোভাবে আপ ডাউন হচ্ছে না, শুধু উপরে কাঁপতেছে। দ্যাটস আমার হাত ব্যথা করে এবং হ্যান্ডেলটা অনেক টাইট মনে হয়, এবং এটাতে মাইলেজে ইফেক্ট পড়বে, টপ স্পিডে ইফেক্ট পড়বে, সব দিকে ইফেক্ট পড়বে। তো এই ফর্কটা আমি চেঞ্জ করবো। চেঞ্জ করার পর কেমন হয় বা চেঞ্জ কীভাবে কী করলাম সেটা আপনাদেরকে আমি এই নেক্সট সপ্তাহে হয়তো সার্ভিস সেন্টারে যাব, তখন আপনাদের সাথে আমি শেয়ার করবো। রাস্তাটা ভাঙা।
One eternity later.
So guys, এতক্ষণ যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে এক সপ্তাহ না দুই সপ্তাহ আগের, আসলে সময় পাই নাই। তো এতদিন আমি সার্ভিস করতাম হচ্ছে মিরপুরের সার্ভিস সেন্টারে, যেটা হচ্ছে লিফানের রাসেল ইন্ডাস্ট্রিজের অফিসিয়াল সার্ভিস সেন্টার। তো আজকে সার্ভিস করবো আমি হচ্ছে বাইকটা যেখান থেকে কিনেছি মিরপুরের ষাট ফিটে ওখানে। তো এখন হচ্ছে আপনার ওখানেই যাচ্ছি, তো আপনার সাথে সেখানে গিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে কোহিনুর মোটর, যেখান থেকে আমি বাইকটা কিনছিলাম, এখন সেখানে আসছি, আজকে সার্ভিসটা করব। এই যে কোহিনুর মোটর, এটা হচ্ছে ষাট ফিটে, হ্যাঁ, যে সাপড়া মসজিদ না কি ওইটার আশেপাশে। এ হচ্ছে ওদের সার্ভিস সেন্টারটা। সকাপ চেঞ্জ করছি, আমি তো জানি না কি কি করে সার্ভিস সেন্টারে, খবর নেই না তো।
না না, ওয়েল সিল, ওয়েল সিল চেঞ্জ তিনবার, কতদিনের মধ্যে?
তিনবার, তিন মাস, দুই মাসের মধ্যে, দুই তিন মাসের মধ্যে।
মানে
কালকে আপনার একটা বড় স্পিড ব্রেকারে উঠছে, হঠাৎ করে দেখি নাই। স্পিড ব্রেকারে উঠার পরে দেখছি হ্যান্ডেল কাঁপতেছে, আমি মনে হচ্ছে চাকা খুলে যায় কিনা, পরে নাই মা তারা দেখছি কি ঘটনা, কি কিছু খুলে টুলে গেল নাকি।
এই যে এখানে আছে, এখানে আছে,
মানে আর একটু বড় একটা আছে কোন জায়গায় জানি,
এই যে এখানে আছে, এইগুলাই ওয়েল সিলকে আটকায় রাখে। এখানে দুই এক জায়গায় স্কেচ আছে, এটাকে লেগে নিয়ে যায় হালকা একটু পলিশ করে দেওয়া যায়।
যা করা লাগবে করেন।
পলিশ করে একটু লাগায় দেখি, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ টিকবে, বাকিটা আল্লাহ ভরসা।
এটার মধ্যে হালকা হালকা স্ক্র্যাচ টাইপের ব্যাপার আছে। নাদিম ভাই বললো যে আপাতত আমরা লেদে নিয়ে পলিশ টলিশ করে দেখি যে ভাই কিছু মানে হেল্প করার জন্য আর কি।
ইনশাল্লাহ।
কিনতে গেলে তো ধরেন দুই চার হাজার টাকা হবে, দুই চার হাজার টাকার বেশি, মানে শুধু রড কিনা যায় না, ফুল সেট কিনতে হবে পাঁচের উপরেও।
বেশি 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 পাঁচের উপরে
বাবা, তাহলে যদি আমার এখানে দুই চারশো টাকায় হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
দুই চারশো না, অনলি একশো টাকা লাগবে।
অনলি একশো। ওরে রে রে, নাদিম ভাই তো মনে করেন যে ভাই ব্রাদার, দেখি কি হয়।
দুই কোম্পানির ইঞ্জিন অয়েল মিক্স করলে তো সমস্যা নাই, গ্রেড ঠিক থাকলে।
না, গ্রেড ঠিক আছে,
তো দুশো আছে তো আমার কাছে কিক্স কিবা করে দিয়ে দেবো।
নো প্রবলেম।
এই এই পাশে তো ছিদ্র দিক দিয়ে না, তাহলে অয়েল বের হয় না কেন?
নাট দিয়ে লাগাচ্ছি, এই যে নাট আছে, এই নাটটা হচ্ছে ভিতরে যে রড আছে এটাকে ধরে রাখার জন্য।
ওটার ওটার সাথে।
মোটামুটি সবগুলো বর্তমান অবস্থা সবারই সবারই ঠিক আছে, তাহলে দেখি কি বলে।
এই ব্রেক প্যাডটা নতুন লাগানোর পরেও চার হাজার কিলো চালাইছি, তো ভালোই। এখনো হচ্ছে আপনার আরো চার হাজার কিলোর বেশি চালানো যাবে।
ঠিক আছে, এটা করে করে একটু সময় লাগবে তো, হোক কমপ্লিট করে নিলে আমি আপনাকে
ঘটনা হচ্ছে ঢাকায় চালাই না, চালাই হচ্ছে ঢাকার বাইরে, যার কারণে ব্রেক করা পরে কম। চার হাজার কিলোতে এতটুকু অবস্থা আছে। পিছনটা কি ক্ষয় কম? কখনো বলে না তো পাল্টাইতে।
অনেকদিন বয়স হচ্ছে, এখানে ব্রেক প্যাডটা চেঞ্জ করে দিও। ফাইবারটা, এই যে ফাইবারটা কিন্তু হার্ড হয়ে গেছে।
ও ওই যে এখন দেখা গেছে ওই এটাতে আবার প্রেশার পড়বে।
হার্ড হওয়ার কারণে সবাই তো দেখতেছে যে মোটা আছে যেন লাগে না, কিন্তু বিষয়টা যে এই যে হার্ড হয়ে গেছে হাত, এই যে এখানে বাড়িটা দেখেন ফাইবার কিন্তু লোহার বাড়ি।
হ্যাঁ মোটা আছে আর লাগে না। ও কেউ তো বলে নাই কখনো। ও কিন্তু এটা হওয়ার দরকার ছিল ক্ষয় হওয়া, যাতে আস্তে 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 ক্ষয় হবে। এটা গ্রিজ করবেন?
এইটা তো ধরেন এইগুলো গাড়ি তো ব্রেক প্যাড চেঞ্জ করলেও চাকা খুলতে হয় না, হুম, এইগুলো সহজে খোলা হয় না,
হ্যাঁ। ও ও রাই, হ্যাঁ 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 হ্যাঁ। এটা কিন্তু ভাই কেউ করে নাই। হ্যাঁ কাজ ওই তো, কিন্তু গুরুত্ব দেয় না হয়তো কেউ, যে ধর বাদ দাও।
কাজ তো ছোট, কয়েক সেকেন্ড লাগে।
যে এই চেসিসের মধ্যে মারার জন্য যে কেরোসিন, ওই কেরোসিন আপনারা কিনেন, আপনারা রাখেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে
শিওর? আমি এই ফার্স্ট টাইম দেখলাম।
না অবশ্যই, কারণ
আমি এতদিন যে সার্ভিস করতাম ওই আমার ওই টাঙ্কিতে গুতায় গুতায় তেল বের।
আমরা আপনারটাতেই, তাহলে আমরা সার্ভিস চার্জ কেন নিচ্ছি আপনাদের থেকে?
রাইট। এটা কি পিছনের ব্রেক অয়েল?
জি
এটা কি শেষ হয় না কখনো? তো বলে ডলে না পাল্টানো। এটা তো আর ক্ষয় হয় না, না এটা ওই পিস্টনটারে চাপ দেয়, দিয়ে আবার উপরে চলে আসে নাকি?
চলে আসে,
যখন চাপ দেয় তখন লেভেল নিচে যায়, আবার যখন, ও আচ্ছা আচ্ছা।
যায় আবার চলে আসে।
এ ভাই তেলে তো চেন পুরা নতুন হয়ে গেল, এই যে হলুদ কালার, হলুদ কালার বের হলো।
হ্যাঁ, চেনটা তো পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এটা কালারই তো এটা থেকে, এটা তো আবার পরিষ্কার।
হ্যাঁ
তারপরে যদি কাস্টমার যদি না আসে তাহলে এটা আস্তে আস্তে হয়ে যাবে।
তেল তো বের হয়ে দাগ দেখা যায় যে।
হালকা ঘামাইবো, এখন লাগাইছে না, হালকা ঘামাইবো, দুদিন ঘামাইবো, তারপর এটা ঠিক হয়ে যাবে।
ও ও আচ্ছা, মানে প্রথম প্রথম একটু ইয়ে থাকবে দু একদিন।
বাড়ি মারছে না আপনার, একটু তেল আছে, ওটা বাইরে।
হ্যাঁ ও এক্সট্রা আসবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সার্ভিস মোটামুটি শেষ, এখন হচ্ছে নাদিম ভাই একটু ট্রায়াল দিতেছে, দেখা যাক কি হয়। আর আমি আসছি হচ্ছে কোহিনুর মোটরসে, এটা হচ্ছে ষাট ফিট রোডে, এদিকে হচ্ছে আপনার মিরপুর, আর ওইদিকে হচ্ছে আগারগাঁও দিয়ে বের হওয়ার যে রাস্তাটা। নাদিম ভাই একটু ট্রায়াল দিয়ে আসলো, আমিও একটু ট্রায়াল দিয়ে আসি, যেহেতু চালামু তো আমি।
হ্যাঁ অবশ্যই।
নাদিম ভাই না বোঝা যায় কাজ যে করা হয়েছে, বোঝা যায়।
এখন কি মনে হচ্ছে?
এখন মনে হইতেছে যে বাইক মানে ঠিক আছে, ওই সার্ভিসের আগে মনে হচ্ছিল যে কিছু একটা খুলে টুলে করে যাবে রাস্তায়।
তাই না? এখন মোটামুটি আগের চেয়ে অনেক বেটার ফিল করতেছেন।
ভাই এখন এখন একটু স্ট্রং স্ট্রং মনে হইতেছে।
যাক, আলহামদুলিল্লাহ।
অয়েল সিলটা ঠিকমতো কাজ করতেছে কিনা বা সার্ভিস কেমন হয়েছে সেটা আপনাদেরকে অবশ্যই আমি ফিডব্যাকটা জানাবো। সার্ভিস ভালো লাগছে আমার, মানে খুব আন্তরিকতার সাথে ভাই সার্ভিস করে দিয়েছে নাদিম ভাই। আপনারা যারা লিফান ইউজার তারা চাইলে আসতে পারেন। নাদিম ভাই খুব আন্তরিক সার্ভিসের ব্যাপারে, সবাইকে খুব হেল্প করে, কোঅপারেটিভ, এবং আপনার খরচ কিভাবে একটু কমানো যায় সেটার চেষ্টা করে। যারা বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, পিস।